আমরা এখানে এই চব্বিশের অভ্যুত সালে প্রাচীন বিরোধী যে লড়াই করেছি খুনি হাসিনার বিরুদ্ধে আমরা যারা ঐক্যবদ্ধ লড়াই করেছি বাংলাদেশের প্রাচীন বিরোধী সকল রাজনৈতিক দলে মতের ধর্মের মন বর্ণের যে মানুষ আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের ফ্যাসিস বিরোধী লড়াই যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগাস্টে খুনি হাতে না চান নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশকে যে স্বপ্নগুলো দেখেছিলাম বিষয়গুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে যুক্তি তর্ক থাকবে কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গলকর আমরা সবাই কেন সেটা তো ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরক্ষ বাংলাদেশ আমি আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে কোষামদীর রাজনীতিতে লিপ্ত না হয় দলকে ঐক্যবদ্ধ ভাবে এই প্রতিষ্ঠানগুলো গুলো সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠান গুলোতে সেই মানুষটি বসে সেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় সেই মানুষটি আমার মাইন্ড আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে ষোলো বছর পরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দ

কাছে না যাই এই নতুন বাংলাদেশে ধ্বজবঙ্গ ওই শিক্ষার সিস্টেম গুলো এই কারিকুলাম গুলো আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ বন্ধু হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থ গুলোকে রেখে ঐক্যবদ্ধ ভাবে কাজ করি তাহলে সেগুলা আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথটুকু নিয়ে চাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব গুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানত দয়া করে খেয়ালত না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের মতো একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি সৈরাতের আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সব সময় আমি সহ আমরা সবাই উনি হাতিনাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে করব এবং একটা জিনিস শুধু মনে রাখবেন তিন থেকে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে